আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arohi's Daily Cooking. আইজ আমি এগো লাউ দিয়ে শোল মাছের ঝোল রান্না কইরা দেখামু। এই রান্নাটা খুবই মজাদার একটা রান্না। তো চলেন বন্ধুরা, পুরো ভিডিওটা আমেগো দেখাই। এখানে আমি শোল মাছ লইছি, শোল মাছগুলো আগে থেকেই ধুইয়ে কাইটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে একটা লাউ নিয়েছি, লাউয়ের অর্ধেকটা নিয়েছি, আমি সম্পূর্ণ নেই নেই। প্রথমে আমি মাছগুলো একটু ভালো করে হালকা করে ভাইজে নিমু। তো এই জায়গায় লবণ, হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে নিছি অল্প অল্প কইরা। তারপর একটু ভালো করে মাইখে নিমু সুন্দর কইরা আলতোভাবে। এবার ভাইজে নিমু মাছগুলো, সুন্দর করে ভাইজে নিমু। তো বেশি ভাজবো না, হালকা হালকা করে ভাইজে নিমু। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এগুলি দিয়ে ভালো করে একটু সুন্দর করে ভাইজে নিমু, একটু লাল লাল করে। ভাজা হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দেব, তারপর একটু স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলি দিতে হবে। এই যে পরিমাণ মতো সব দিছি। তারপর একটু ধনিয়ার গুঁড়া দিছি, এবার একটু জিরার গুঁড়া দেবো। এবার ভালো করে সুন্দর করে মশলাগুলি কষাই নেবো সুন্দর করে। এবার লাউগুলি দিয়ে দেবো কষানো মশলার মধ্যে দিয়ে, আর একটু ভালো করে লাউটা কষাইতে হইবে। তো এই যে সুন্দর করে কষাই নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যে সেদ্ধ হওয়ার জন্য। তারপর ভাজা মাছগুলি এর উপরে দিয়ে ঢাইকে রাখবো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার এর উপরে ধনে পাতা দেবো কিছুটা। তো ধনে পাতাটা দিলে অন্যরকম একটা টেস্ট আয়, ঘ্রাণ হয়। এই যে আমার রান্না হয়ে গেছে, এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। তো এই ঝোলটা খাইতে যে কি মজা, শোল মাছ আর লাউয়ের। শোল মাছ দিয়ে লাউয়ের ঝোল কম বেশি সবাই পছন্দ করে, গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা লাগে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।